Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব কার্য শক্তির ধারণা থেকে জুলের সূত্র, Joule's law from work energy concept. ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যে। তাহলে আজকের আলোচ্য বিষয় কার্য শক্তির ধারণা থেকে জুলের সূত্র, Joule's law from work energy concept. এখানে চিত্রে আমরা একটি পরিবাহীকে দেখিয়েছি, এ বি একটি তড়িৎ পরিবাহী যার এ প্রান্তের বিভব ভিএ এবং বি প্রান্তের বিভব ভিবি, এ প্রান্তের বিভব ভিএ এবং বি প্রান্তের বিভব ভিবি। আরও ধরে নেওয়া হলো ভিএ এটি উচ্চ বিভব এবং ভিবি এটি হলো নিম্ন বিভব। তাহলে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে তড়িতের প্রবাহ হবে। ধরে নিলাম ভিএ মাইনাস ভিবি অর্থাৎ বিভব পার্থক্য is equal to V. এই অবস্থায় এর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা আই এবং এর মধ্য দিয়ে টি সময় ধরে প্রবাহ চলেছে। তাহলে টি সময়ে এ থেকে বিতে ধরে নেওয়া হলো কিউ পরিমাণ আধান প্রবাহিত হয়েছে। টি সময় ধরে এ থেকে বিতে কিউ পরিমাণ আধান প্রবাহিত হয়েছে, প্রবাহিত মোট আধান কিউ এবং পরিবাহীর রোধ ধরে নেওয়া হলো আর। আমরা জানি কিউ সমান IT, অর্থাৎ প্রবাহিত তড়িতের পরিমাণ is equal to প্রবাহ মাত্রা ইন্টু সময়। Q is equal to I T অর্থাৎ প্রবাহিত তড়িতের পরিমাণ is equal to প্রবাহ মাত্রা ইন্টু প্রবাহের সময়। এখানে প্রবাহিত মোট আধান কিউ, কিউ লেখা হয়েছে, প্রবাহ মাত্রা আই লেখা হয়েছে এবং সময় T, Q is equal to I T. এক্ষেত্রে কৃত কার্য is equal to বিভব প্রভেদ ইন্টু প্রবাহিত তড়িৎ আধান। বিভব প্রভেদকে প্রবাহিত তড়িৎ আধান দিয়ে গুণ করলে কৃত কার্য পাওয়া যায়, অর্থাৎ কৃত কার্য is equal to বিভব প্রভেদ ইন্টু প্রবাহিত তড়িৎ আধান। কৃত কার্যকে ডব্লু যদি বলা হয় তাহলে ডাব্লু is equal to বিভব প্রভেদ ভি ইন্টু প্রবাহিত তড়িৎ আধান কিউ, অর্থাৎ W is equal to V into Q, যেখানে ডব্লু হচ্ছে কৃত কার্য, ভি হচ্ছে বিভব প্রভেদ এবং কিউ হলো প্রবাহিত তড়িৎ আধান। বা W is equal to V এর জায়গায় আমরা লিখেছি I আর, ওহমের সূত্র অনুযায়ী ভি সমান I R, V এর জায়গায় লেখা হয়েছে I R into Q এর জায়গায় লেখা হয়েছে IT. আমরা জানি ওহমের সূত্র অনুসারে ভি প্রপোর্শনাল টু I, অর্থাৎ বিভব পার্থক্যের সঙ্গে সমানুপাতিক প্রবাহ মাত্রা, ভি প্রপোর্শনাল টু I, অতএব V is equal to I R, যেখানে আর হলো রোধ। তাহলে আমরা এখান থেকে পেলাম ভি সমান I R.
এই ভি সমান আই আর এখানে বসানো হয়েছে, কিউ সমান IT, এটা আগে পেয়েছি। তাহলে পাবো W is equal to I I গুণ করলে I square আর টি, পেলাম W is equal to I square R T. আবার ডব্লুর জায়গায় লেখা হয়েছে J H is equal to I square R T. আমরা জানি উৎপন্ন তাপ কৃতকার্যের সঙ্গে সমানুপাতিক, এইচ ভ্যারিজ অ্যাজ ডাব্লিউ বা H is equal to W by J, যেখানে জে একটি ধ্রুবক যাকে বলা হয় জুল তুল্যাঙ্ক বা তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। অর্থাৎ এক্ষেত্রে আমরা পেয়ে যাব W is equal to J H. পেলাম W is equal to J H. ডাব্লুর জায়গায় আমরা জে এইচ লিখেছি, J H is equal to I square R T বা H is equal to I square R T by J, যেটা নিচে চলে এলো উৎপন্ন তাপ is equal to I square R T by J, যেখানে আই হলো প্রবাহ মাত্রা, আর হলো পরিবাহীর রোধ, টি সমান প্রবাহের সময়, জে সমান জুল তুল্যাঙ্ক বা তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, এইচ সমান পরিবাহীতে উৎপন্ন তাপ is equal to I square R T by four point two. J এর মান হচ্ছে ফোর পয়েন্ট টু, জে এর মান এখানে বসিয়ে দেওয়া হয়েছে is equal to I square R T by four point two calorie is equal to one by four point two, এটা আসবে zero point two four I square R T. তাহলে আমরা ফাইনালি পেলাম H is equal to zero point two four I square R T. এক জুল আমরা জানি is equal to zero point two four calorie, এক joule is equal to zero point two four calorie. তাহলে আমরা এখানে বলবো H is equal to I square R T joule. H পেলাম is equal to zero point two four I square R T calorie, আবার এইচ সমান I square R T joule. এটাই হলো তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র, H varies as I square R T. তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক জে এর মান। এবার আমরা আলোচনা করব তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক জে এর মান। H is equal to I square R T by J, আগে আমরা পেয়েছি H is equal to I square R T by J. এখন যদি এই এইচকে আমরা ক্যালোরিতে গণনা করি, আইকে অ্যাম্পিয়ারে, আর কে ওহমে এবং টিকে সেকেন্ডে যদি আমরা প্রকাশ করি, তাহলে জে এর মান দাঁড়াবে four point two joule per calorie. H K calorie, I K ampere, R K ohm, T K second যদি আমরা পরিমাপ করি তাহলে আমরা পাবো জে এর মান is equal to four point two joule per calorie. তাহলে এক্ষেত্রে উৎপন্ন তাপের রাশিমালা হবে H is equal to I square R T by four point two calorie is equal to zero point two four I square R T calorie. আবার যদি এই আইকে অ্যাম্পিয়ারে, আর কে ওহমে এবং টিকে সেকেন্ডে এবং উৎপন্ন তাপকে জুল এককে প্রকাশ করি তাহলে জে এর মান হবে ওয়ান।
তাহলে উৎপন্ন তাপের রাশিমালা হবে H is equal to I square R T. তাহলে এইচকে যদি ক্যালোরিতে প্রকাশ করা যায়, আইকে অ্যাম্পিয়ার, আর কে ওহম, টিকে সেকেন্ডে প্রকাশ করা হয়, তাহলে জে এর মান হবে four point two joule per calorie. আবার যদি এই আইকে অ্যাম্পিয়ারে, আর কে ওহম, টিকে সেকেন্ড এবং উৎপন্ন তাপ এইচকে যদি জুলে প্রকাশ করি, তাহলে জে এর মান হবে এক। এক্ষেত্রে উৎপন্ন তাপের রাশিমালা হবে H is equal to I square R T. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।